বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের যে ডিলাররা আছে, বর্তমান ডিলার ভাইদের জ্ঞাতার্থে কিছু কথা বলবো। সব ডিলার না, কিছু কিছু ডিলাররা আমাদের এই প্রান্তিক খামারিদের সর্বশান্ত করছে, বা তারা কিভাবে কারসাজি করে আমাদের এই প্রান্তিক খামারিদের পকেট থেকে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে সেই বিষয়ে কথা বলবো। দেখেন, বর্তমানে বর্তমানে আপনার বাচ্চার দাম যাই হোক পঞ্চান্ন সাতান্ন পাইকারি যাই হোক, কিন্তু কিছু কিছু ডিলাররা দেখেন এটার দাম নিচ্ছে হলো, কিছু কিছু জায়গা থেকে অভিযোগ আসতেছে, কমেন্টসে বলতেছে ভাই আমার থেকে আজকে পঁয়ষট্টি টাকা বাজার নিচ্ছে, চৌষট্টি টাকা বাজার নিচ্ছে, সাতষট্টি টাকা বাজার নিচ্ছে। যাই হোক, এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনার কর্পোরেট কোম্পানিগুলো ডিলারদের বাচ্চা কম দিচ্ছে, আর ডিলাররা সেই বাচ্চার সংকট দেখিয়ে আপনার খামারিদের কাছ থেকে এই টাকাটা হাতিয়ে নিচ্ছে। আসলে আমি সব ডিলারদের কথা বলবো না, এটা এটা কিছু কিছু ডিলাররা এই অসাধু পথ অবলম্বন করতেছে। তবে ডিলার ভাইদের কাছে আমার যে অনুরোধটা সেটা হলো, আপনারাও বেঁচে থাকেন, আমাদের মতো খামারিদেরও বাঁচতে দেন। যদি যদি আপনারা সকল কিছু একসাথেই নিতে চান তাহলে তো খামারিরা শেষ হয়ে যাবে। আবার দেখেন এই এই মুরগি বিক্রির ক্ষেত্রে বর্তমানে মুরগির বাজারটা খারাপ যাওয়ার কারণে ডিলাররা এই বা মুরগির দামটাও ঠিক মতো বলছে না, মানে সব সময় কম দাম বলছে। যদি বাজার থাকে পঞ্চাশ টাকা, তারা আটচল্লিশ সাতচল্লিশ টাকা বলে বাজারটা বলে তারা চুপ করে বসে থাকতেছে আর বলতেছে যদি বাইরে কোথাও বেশি পাইলে আপনি বিক্রি করে দেন। এখানে আমাদের খামারিদের দুইটা সমস্যা থাকে, সেটা হলো আমরা যদি বাইরে বিক্রি করতে যাই তাহলে টাকাটার সমস্যা হয়, ঠিক মতো টাকাটা পাচ্ছি না, বা তারা একটু সময় নেয় পনেরো দিন দশ দিন। এদিকে আবার ডিলারদের কাছ থেকে কিছু কিছু সময় কিছু টাকা বাকিও নেওয়া হয়। এই বাকি নেওয়ার কারণে এদের টাকাটাও পরিশোধ করতে হয় অতি তাড়াতাড়ি, ওদিকে টাকাটাও আপনার দুই এক টাকা বেশি বিক্রির কারণে টাকাটাও পাওয়া যাচ্ছে না। তাই বাধ্য হয়ে প্রান্তিক খামারিরা দেখা যাচ্ছে যে এই ডিলারের কাছেই তিন টাকা কমে হলেও মুরগিগুলো রেডি মুরগিগুলো দিয়ে দিচ্ছে। এখানে এখানে ডিলাররা দেখেন লাভ করতেছে হলো আপনার বাচ্চা দেওয়ার ক্ষেত্রেও বাচ্চার সংকট দেখিয়ে তারা লাভ করছে, আবার এদিকে বিক্রির ক্ষেত্রেও তারা প্রত্যেক কেজিতে দুই থেকে তিন টাকা এক্সট্রা লাভ করতেছে।
তাই আপনাদের কাছে মানে ডিলারদের কাছে যে কথাটি বলবো, আপনারা একটু ভেবেচিন্তে বিষয়গুলো খেয়াল করে খামারিদের কাছ থেকে আপনার বাচ্চার টাকা বা রেডি মুরগির বিষয়টা একটু খেয়াল করবেন। আর প্রান্তিক খামারিরা আমরা তো বাধ্য হয়ে গেছি, কারণ আমরা ডিলার ছাড়া বাইরে কোথাও বাচ্চা পাই না, খাদ্য পাই না, মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ডিলার মানে ডিলারদের কাছ থেকে যদি বাচ্চাটা একটু বাকি বা খাদ্যটা একটু বাকি নেওয়া যায় তাহলে তাহলে তারা আরও গলা কাটা দাম নিচ্ছে। তবে সব ডিলারদের আমি বলছি না, এটা কিছু কিছু ডিলাররা দেখেন বাচ্চার দাম যদি পঞ্চান্ন টাকা থাকে তাহলে তারা বাকিতে নিলে এমনি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা করে দামটা ধরছে। এদিকে খাদ্যের দাম যদি আপনার তেত্রিশশো পঞ্চাশ বা তেত্রিশশো থাকে, বাকি নিতে গেলে আপনার দামটা ধরছে তারা পঁয়ত্রিশশো বা পঁয়ত্রিশশো পঞ্চাশ। এখানে প্রত্যেক বস্তাতে আপনার দেখা যাচ্ছে যে দুইশো থেকে আড়াইশো টাকা বা দুইশো টাকা কম বেশি হচ্ছে। তাই যদি আমরা এক হাজার মুরগি পালন করতে চাই, প্রায় পঞ্চাশ থেকে ষাট বস্তা খাদ্য লাগে। এই পঞ্চাশ থেকে ষাট বস্তা খাদ্য দিয়ে তারা দশ হাজার টাকা এক্সট্রা বেশি নিচ্ছে। এটা এটা হিসাবের বাইরে। আর যে দশ দশ হাজার টাকা হইলে একজন খামারি, প্রান্তিক খামারি আপনার একটা পারিশ্রমিক এক মাসে দশ হাজার টাকা হইলে একটা মানে লেবারের খরচটা সে বের করতে পারবে। তাই দেখা যাচ্ছে যে মানে ডিলাররা আমাদের প্রান্তিক খামারিদের কাছ থেকে কিভাবে টাকাগুলো নিচ্ছে, তাহলে হিসাব করে দেখেন, বাকিতে যদি একটু নিতে চান তাহলে কত ধরনের সমস্যা। এক হাজার বাচ্চাতে ওরা পাঁচ হাজার টাকা বেশি নেবে, আবার পঞ্চাশ বস্তা খাদ্যে প্রায় দশ হাজার টাকা বেশি নেবে। পনেরো হাজার টাকা আসলে অহেতুক তারা বেশি নেবে, আমি কথা বেশি নেবে, কিন্তু এত বেশি নিলে আসলে খামারিদের কী অবস্থা হবে? খামারি তো লসের উপরে লস, লসের উপরে লস। যাই হোক, খামারিদের টিকে রাখতে হলে এই ডিলারদেরও একটু ছাড় দিতে হবে, ডিলারদেরও সৎ ব্যবহার করতে হবে খামারিদের সাথে। তাই ডিলার ভাইদের কাছে আমি আবারও কর জোরে অনুরোধ করছি, আপনারা আপনারা একটু হিসাব নিকাশ করে, যদি কোনো ডিলার ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই সততার সাথে হিসাব নিকাশ করে আপনারা ব্যবসাটা করবেন, যেন খামারিরা বেঁচে থাকতে পারে, খামারিরা টিকে থাকতে পারে। আর এই খামারিরা যদি টিকে থাকতে না পারে তাহলে আপনারা ব্যবসা করবেন কার সাথে? আপনাদের ব্যবসাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আপনাদের ব্যবসা টিকে রাখতে হলে এই প্রান্তিক খামারিদেরও বেঁচে রাখতে হবে, প্রান্তিক খামারিরা যেন ঠিকভাবে ব্যবসাটা করতে পারে। আর এই কর্পোরেট কোম্পানির কথা যেটা, সেটা হলো এটা তো প্রান্তিক খামারিদের হাত নেই এখানে। এখানে কর্পোরেট কোম্পানিগুলো, এখানে এটা সরকার হয়তো নিয়ন্ত্রণ করতে পারবে। সরকার যদি কোনো প্রশাসনিকভাবে আইন করে তাহলে এটা হয়তো কিছুটা হলেও এটা বাধ্য হবে তারা।
তাদের ইচ্ছা মতো তারা এই মুরগির দাম বাড়ায় দেয়, কমায় দেয়, খাদ্যের দাম বাড়ায় দেয়, কমায় দেয়, আবার বাচ্চার দামও তারাই নির্ধারণ করে থাকে। আসলে তাদের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই যে সাধারণ মানুষ বা প্রান্তিক খামারি প্রায় অর্ধ লক্ষ, প্রায় মানে মানে অনেক মানুষ এটা এই ব্যবসার সাথে জড়িত আছে, কিন্তু তারা এটা ভাবেও না যে এই সাধারণ মানুষগুলোর কী অবস্থা হবে। শুধু তারা তাদের বিষয়টা ভাবে। কর্পোরেট কোম্পানিগুলো সাধারণ প্রান্তিক খামারিদের কথা কখনো বিবেচনা করে না। তাই আমাদের প্রান্তিক খামারিদেরও হিসাব নিকাশ করে বাচ্চা উঠাতে হবে, কখন বাচ্চা উঠালে মোটামুটি একটু প্রফিট করা যাবে, কখন বাচ্চা উঠালে লস হবে, এই বিষয়গুলো আমাদের হিসাব নিকাশ করতে হবে যদি আমরা ব্যবসা করতে চাই। কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে নতুন নতুন খামারিরা আসতেছে, এক দুই সেট ব্যবসা করতেছে, লস খাচ্ছে, ব্যবসা থেকে চলে যাচ্ছে। তারা কিন্তু আসলে প্রকৃত খামারি না, তারা কিন্তু এই খামার সম্পর্কে তারা বোঝেও না। কিন্তু পুরাতন খামারিদের এটার উপর প্রভাব পড়ছে। তাই আমরা যারা পুরাতন খামারি রেগুলার খামার করি তাদের এই বিষয়গুলো হিসাব নিকাশ করে চলতে হবে। কেননা এই মুরগির দাম বা বাচ্চার দামটা নির্ধারণ করে থাকে সেই বড় বড় রাঘব বল আপনার কর্পোরেট কোম্পানিগুলো। এখানে যদি সরকার কখনো বিবেচনা করে বা যদি খামারিরা আমরা এক হতে পারি কখনো, তাহলে এটা থেকে সুরাহা সম্ভব, এটা থেকে আসলে বের হতে পারবো আমরা। যাই হোক, অনেক কথা বললাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।